নমস্কার, জয় শ্রীরাম। তো আপনারা একটা প্রথমে ভিডিও দেখুন, শ্রীরামপুরের একটি ঘটনা। তো আপনারা ভিডিওটা দেখলেন। আজকে আমাদের BJP র একজন নেতা হরি মিশ্র, হরি মিশ্র দাদা, শ্রীরামপুরে বাড়ি ওনার, চাপদানি বিধানসভার আন্ডারে। তো শ্রীরামপুর কলেজের সামনে দিয়ে যখন যাচ্ছিল তখন এই টিএমসির হারমাত বাহিনী, টিএমসির চোর গুন্ডা বাহিনী, এই অশিক্ষিত কিছু টিএমসিপি ছেলেপুলে তারা হরি মিশ্র দাদাকে গো ব্যাক স্লোগান দিচ্ছিল। তার কোনো মানে কোনো কারণ নেই, কোনো কিছু নেই, এই গুন্ডা অরাজকতা। আজকে আজকে তুমি তার পলিটিক্যাল কার্যকলাপ নিয়ে তুমি তাকে বলতে পারো, তার পলিটিক্যালভাবে তুমি তাকে অ্যাটাক করতে পারো, তুমি তাকে তাকে ব্যক্তিগত আক্রমণ তুমি তাকে করতে পারো না। তো হরি মিশ্র দাদা একদল শিয়ালের মাঝখানে বাঘের মতো অ্যাটিটিউড দেখিয়েছে। তো BJP র এরকম প্রত্যেক কটা লিডার এই শিয়ালেরদের মাঝখানে শুধু একজনকে ছেড়ে দেবো, বাকি সব গুটিয়ে পালাবে। আজকে টিএমসির ছেলেপুলে আমি দেখছি শুধু বলছে জয় বাংলা, জয় বাংলা, মানে এটা আমি কি বুঝতে পারছি না। এই জয় বাংলা যদি কি, এই জয় বাংলা চুরি করা একটা স্লোগান, এই বাংলাদেশ থেকে মানে বাংলাদেশ থেকে পার্সেল করে আনা চুরি করা একটা স্লোগান, যেটা হচ্ছে বাংলাদেশে হচ্ছে কি ওসমা শামীম ওসমান, শামীম ওসমানের চুরি করা স্লোগান, মানে টিএমসির পা থেকে মাথা অবধি যা আছে সব চুরি করা, লোকের পায়খানা থেকে শুরু করে তিরপল, চাল, কয়লা সবকিছু এরা চুরি করে, ঠিক আছে। তো ওই টিএমসিপির ছেলেপুলে আজকে কি জয় বাংলা বলছে, জয় বাংলা যদি এটা একটা চুরি করা স্লোগান। আজকে কি মা মাটি মানুষ, এ একটা চুরি করা স্লোগান, খালেদা জিয়ার চুরি করা এটা একটা স্লোগান। তো সবকিছুই টিএমসি চুরি করা। তো এই টিএমসির ছেলেপুলেকে আমি বলতে চাই, ভাই তোমরা একটু পড়াশুনো করো, ঠিক আছে, তোমরা একটু বাড়িতে পড়াশুনো করো। মানা আর জানার মধ্যে পার্থক্য আছে। তোমরা তোমরা কোনো কিছু জানো নি, তোমরা হচ্ছে মেনে নিয়েছো, মানছো, হাওয়ায় ভাসছো। তোমরা নতুন প্রজন্ম, আমিও একজন যুবক, তোমরাও নতুন প্রজন্ম। তো নতুন প্রজন্মকে জাগতে হবে। তোমরা জানো, পড়াশোনা করো, জানো, কোনো কিছু মেনে নিও না, অন্ধভক্ত হইও না, এটুকুই বলতে চাই আজকে। আর আমাদের যুবদের নিয়ে আমি বলতে চাই, বাইশ তারিখ আমরা একটা যুবর প্রোগ্রামে গেছিলাম ন্যাশনাল লাইব্রেরিতে। তো তরুণজ্যোতি তিওয়ারি দাদা একটা কথা বলেছিলেন যে BJP র লিগাল টিম বহুত স্ট্রং, খুবই স্ট্রং আছে, চাপ নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে।
যুবরা মার খেয়ে যদি আসে তাকে পাল্টা আরো দুটো মারবে দাদারা, আর যদি তুমি মেরে আসো আইনতভাবে লিগালি ভাবে বুঝে নেবে। তো যুব বাহিনীকে বলছি আরো জাগো। এই BJP র যে ফ্ল্যাগ ঝান্ডাটা দেখতে পাও, এই ঝান্ডার মধ্যে গোজা থাকে ডান্ডা, এই যুব হচ্ছে ডান্ডা, তো ডান্ডার মতো কাজ করো। এই রুখে দাও হারমাত বাহিনীকে। জয় জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। একটাই কথা বলবো, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। জয় জয় শ্রীরাম।